হার্ট রেট একশো একাত্তর বিটস পার মিনিট, ঠিক আছে? তো এতক্ষণ পর্যন্ত যেটুখানি বুঝলাম সেটা কিন্তু আমার মেয়ে হবারই চান্স বেশি। Hello and welcome to my new video and my channel. আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার প্রেগনেন্সি বেসিস। তো যারা প্রেগনেন্ট তাও তাদের তো একটা কোয়েরি থাকে যে ছেলে হবে না মেয়ে হবে। হ্যাঁ, হয়তো ছেলে হলেও ভালো মেয়ে হলেও ভালো, সেসব মানে আলাদা ব্যাপার, বাট একটা থাকে না মনের মধ্যে যে আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। এটা আমি মনে করি সব মেয়েদেরই থাকে আর আমারও ছিল। তো সেটা নিয়ে কিছু একটা কথা বলবো। আমি প্রেগনেন্সিতে সেরকম কোনো ভিডিওই করিনি, অন্তত ইউটিউবে করিনি। প্রেগনেন্সি সব হয়ে যাওয়ার পর, বেবির ডেলিভারি হওয়ার পরই আমি সমস্ত ভিডিও ছেড়েছি। Because of আমার মনে হয় যে এটা একটা শুভ দিক, আর এটা একটা তোমার শরীরের একটা অংশ, তো সবসময় এগুলোকে অত বেশি ডিক্লেয়ার না করে প্রাইভেট রাখাই উচিত, অন্তত যতদিন না সে সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আসছে। তারপরে তুমি আস্তে আস্তে ডিক্লেয়ার করো, সেটা যা যা ব্যক্তিগত ব্যাপার। আজকে আমি যেটা তোমাদের দেখাবো, আমার বেবি পেটে থাকতে যে ফেটাল হার্ট রেট যেটা হয়, ইউএসজি রিপোর্টগুলোতে আমার কত কি ছিল, আমার চারটাই করা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। Let's start guys. Guys, এটা হচ্ছে আমার প্রেগনেন্সিতে যে ন মান্থ তার একটা ডায়েরি, যেখানে আমি দেখাতাম ডক্টর কাঞ্জিলাল স্যারের কাছে, যেটা বারাসাতে সেবায়ন নার্সিংহোমে আমি দেখাতাম। উনি আর কোথায় বসে আমি জানি না। তো যাই হোক, বেশ ভালোই ডাক্তার, মানে নাম করাই ডাক্তার আমি শুনেছি। তো সেখানকার থেকে ওই ফাইলটা দিয়েছিল, ওর মধ্যে এর মধ্যেও সমস্ত কিছু আছে। আমি আশা করি যত্ন করে রেখে দেবো যতদিন আমি পারবো। তো এই হচ্ছে প্রতিটা রিপোর্ট, তোমাদের একটা একটা করে দেখাবো। এই যে ডেটটা এখানে উল্টো আসছে, এখানে আমার হার্ট রেট ছিল, এই যে তোমরা দেখতে পাবে না, আমি মুখে বলে দিচ্ছি, একশো আটাত্তর বিটস পার মিনিটস। এটা হচ্ছে আমার এইট উইকস থ্রি ডে। হুম আর ফেটাল হার্ট রেট যেটা short form F H R, এটার রেট ছিল, আমার বেবি রেট ছিল একশো আটাত্তর বিটস পার মিনিটস। তো কথায় আছে, মানে কথায় মানে কি, আমি আমার প্রেগনেন্সিতে যত ইউটিউব ঘেটেছি সব জায়গা বলেছে একশো চল্লিশের নিচে হলে ছেলে হবে, একশো চল্লিশের ওপরে হলে মেয়ে হয়। তো এখানে কিন্তু আমার প্রথমে প্রথম যেটা ছিল একশো আটাত্তর ছিল পার মিনিটস, তো অনেকটাই বেশি। আর আমার কি বেবি সেটা আমি লাস্টে তোমাদেরকে বলবো। আর তারপরে যেটা হচ্ছে বারো উইকস ওয়ান ডে, আর সেটাই আমার ফেটাল হার্ট রেট ছিল একশো তিয়াত্তর বিপিএম, মানে পার মিনিটস একশো তিয়াত্তর ছিল। প্রথমেটা একশো আটাত্তর, তারপরটা একশো তিয়াত্তর, বুঝতে পারছো তো?
আর তারপরে যেটা ছিল আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ, এটাই আমার ছিল হার্ট রেট একশো একাত্তর বিটস পার মিনিট, ঠিক আছে। তো এতক্ষণ পর্যন্ত যেটুখানি বুঝলাম সেটা কিন্তু আমার মেয়ে হবারই চান্স বেশি ছিল। যাই হোক, তারপরে যেটা ছিল সেটা হচ্ছে, এটা হচ্ছে লাস্টের মানে হওয়ার আগের কিছু দিনের, তিনটে হয়ে গেছে কিছুদিন, মানে আমার ডেলিভারি হওয়ার জাস্ট এটা হচ্ছে সাঁইত্রিশ উইকসের। হুম, এখানে আমার ফেটাল রেট ছিল পার মিনিটসে one five six B P M, one five six B P M, ঠিক আছে। তাহলে প্রথমটা একশো আটাত্তর, তারপরটা একশো তিয়াত্তর, তারপরটা একশো একতিরিশ, তারপরটা একটা ছাপ্পান্ন, ঠিক আছে। আর এটা লাস্ট করা হয়েছিল ছয় নয় দু হাজার চব্বিশে। আর আরেকটা যেটা টেস্ট থাকে সেটা হচ্ছে এই হিমোগ্লোবিন, এইগুলোতে তো কিছু বোঝা যায় না, হিমোগ্লোবিন থাকে, এইচআইভি থাকে, আর হচ্ছে এমনি তো থাইরয়েড ফাইরয়েড যেগুলো থাকে এগুলোর একটা আমি টেস্ট করিয়েছিলাম, সব কিছুই করা হয়েছিল। আমার হাজব্যান্ডেরও করা হয়েছিল, মানে এইচআইভি টেস্ট যেটা হয় ওটা I think সবার ক্ষেত্রেই করা হয়। তো বুঝতে পারলে যে ফেটাল রেট আমার কেমন কি ছিল ফুল প্রেগনেন্সিতে। আরেকটা যেটা হয়, সরকারি ইনজেকশনগুলো কিন্তু নেওয়া উচিত আমার মনে হয়, এটা I think সব ডাক্তারও বলে। তো ওইখানে আমার প্রতিবারই যখন চেক আপ হতো ওর কিন্তু হার্টবিট আসতো, প্রথমে এসেছিলো একশো পঁচিশ, তারপরে একশো তিরিশ, তারপর একশো বত্রিশ, এরকমই আসতো। কোনো দিনও যে ওরকম, হ্যাঁ একশো বাহান্ন এসেছিলো একবার, একশো ছাপ্পান্ন এরকম ছিল, আর একবার এসেছিলো একশো বাষট্টি এরকম এসেছিলো। বাট বেশিরভাগ ক্ষেত্রেই যে কবার প্রতিবারই যখন যেতাম তখন কিন্তু বেশি হতো একশো পঁচিশ থেকে একশো তিরিশ, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি বলি আমার কি বেবি হয়েছে। আমার হয়েছিল মেল, মানে বয়, ঠিক আছে। তো ওই ফেদার হার্ট রিপোর্টে না আমার মনে হয় না কোনো ব্যাপার আছে যে তোমার বয় হবে কি গার্ল হবে, যেটা থাকা মানে যেটা থাকবে পেটে সেটাই হবে, পরিষ্কার বাংলা ভাষায়। কেউ টেনশন করবে না যে কী হবে না হবে, এটা হয়। আমি বলছি আমার প্রচুর টেনশন ছিল, আমার বিপি অনেক বেশি ছিল। ইভেন যখন আমি ডেলিভারি করছি তার আগেও আমার বিপি অনেকটা ছিল, তবে ডেলিভারির আগেও আমার বেবির হার্ট রেট কিন্তু একশো তিরিশের ছিল, ঠিক আছে। তো হয়তো এটা সত্যি যে যেটা হচ্ছে ওই মেশিনে হয় না, সেটার ক্ষেত্রে কিন্তু আমার প্রতিবার একশো তিরিশের মধ্যে কি ওই বাহান্ন এরকমই ছিল। তো বুঝতেই পারলি যে আমার প্রেগনেন্সিতে আমার বেবির হার্ট রেট কেমন ছিল। আর যেটা হচ্ছে বেবির সিমটমগুলো ওই বাঁ দিকে বা ডান দিকে নড়ে, এগুলোও বেকার কথা, কারণ আমার বেবি কিন্তু বাঁ দিকেই নড়তো, কিন্তু আমার কিন্তু ছেলেই হয়েছে। অনেকে বলে ডান দিকে নড়লে ছেলে হয়, আবার হচ্ছে অনেকে বলে চুল পড়ে বাজে দেখতে হয়ে যায়, এসব ভাবি যাবে। তো আমার মনে হয় না যে ওইসব কোনো ব্যাপার আছে। আর আমার কিন্তু বেলি ওপর দিকে হয়েছিল, অনেকে বলে ছেলে হলে নিচের দিকে হয়, কিন্তু আমার কিন্তু বেলি ওপর দিকে হয়েছিল। তো আমার ক্ষেত্রে কিন্তু সবাই বলেছিল আমার মেয়ে হবে, তবে কিন্তু আমার ছেলেই হয়েছে। তো যেটাই হয়েছে সেটা কোনো ব্যাপার না, যা হবে সেটাকে গ্রহণ করতে হবে। আর সব থেকে বড় কথা যেটা হবে সুস্থ সবলভাবে হোক, এটাই প্রার্থনা করি। যারা নেক্সট মা হতে চলেছো তাদের জন্য অনেক শুভকামনা। তো আমাদের এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, তাদের সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।